উঠে আসলো দিনের বাছাই করা সেরা বড় খবরগুলি এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবর একসাথে একটি ভিডিওতে শোনার জন্য। অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন, ভিডিওটিকে লাইক করবেন। চলুন তাহলে খবরগুলি এক এক করে শুনে নেওয়া যাক। সিপিএম তৃণমূলের সেটিং, তার জেরেই বাংলায় বিজেপির ভরাডুবি, কি বললেন শুভেন্দু অধিকারী? 24-এর লোকসভা ভোটে বাংলা থেকে অন্তত 30টি আসনে জয়ের স্বপ্ন দেখেছিল পদ্মশিবির। অধিকাংশ এক্সিট পোলের সমীক্ষাতেও একই আভাস দেওয়া হয়েছিল। তবে 4 জুন ফল প্রকাশ হতে দেখা যায় হিসেব উল্টে গেছে। গতবারের চেয়েও 7টি বেশি আসনে জয়ী হয়ে তৃণমূল পৌঁছেছে 29-এ, আর 6টি আসন খুইয়ে বিজেপির সাংসদ সংখ্যা 12। বিপর্যয়ের পরেই দলের একাংশের বিরুদ্ধে কাঠিবাজির অভিযোগে সরব হয়েছিলেন প্রাক্তন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ। দলের সাংগঠনিক দুর্বলতা নিয়েও সরব হয়েছিলেন দিলীপ। এবার বিপর্যয় নিয়ে মুখ খুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বৃহস্পতিবার রেড রোডে পশ্চিমবঙ্গ দিবস পালন করে বিজেপি। ওই কর্মসূচিতে যোগ দিয়ে লোকসভায় বিজেপির বিপর্যয় সম্পর্কে বলতে গিয়ে শুভেন্দুর দাবি, অন্তত 12টি আসনে ভোট কেটে তৃণমূলের জয়ের পথ সহজ করে দিয়েছে সিপিএম। উদাহরণ হিসেবে যাদবপুর, হাওড়া, দমদম লোকসভা কেন্দ্রের প্রসঙ্গ টেনে শুভেন্দু বোঝাতে চেয়েছেন, অঙ্ক কষেই বাংলায় লোকসভা ভোটে তৃণমূলের সুবিধে করে দিয়েছে সিপিএম। প্রসঙ্গত, ভোট প্রচারেও শুভেন্দু অধিকারী একাধিকবার অভিযোগ করেছেন, আগে যারা ছিল সিপিএমের হারমাদ, তারাই এখন তৃণমূলের নেতা। এদিন সেই প্রসঙ্গ টেনে বিরোধী দলনেতা বলেন, এটা পিন্ডি জোটের কৌশল। সিপিএমের যে এজেন্ডা ছিল সেই এজেন্ডা অনুযায়ী তারা সফল হয়েছে। 14 দিনের মধ্যে শিক্ষক শিক্ষিকাদের তথ্য সরকারি পোর্টালে আপলোড করতে হবে, নির্দেশ হাইকোর্টের। সরকারি পোর্টালে শিক্ষক শিক্ষিকাদের সমস্ত তথ্য আপলোড করতে হবে। নিয়োগ দুর্নীতি মামলায় বড় নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। তার স্পষ্ট কথা, শিক্ষক শিক্ষিকাদের যোগ্যতা কি সেটা অভিভাবকদের জানা উচিত। বৃহস্পতিবার বিচারপতি বিশ্বজিৎ বসু জানিয়েছেন, শিক্ষা দপ্তরের অধীন সমস্ত স্কুলে নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের তথ্য বাংলার শিক্ষা পোর্টাল এ আপলোড করতে হবে। আর এই কাজ করতে হবে আগামী 2 সপ্তাহের মধ্যে। বিচারপতির মন্তব্য, রাজ্যের একাধিক স্কুলে বহু শিক্ষক শিক্ষিকা পড়াচ্ছেন যাদের যোগ্যতা নেই, এমন অভিযোগ এসেছে। তাই স্কুলের শিক্ষক যে যে বিষয়ে পড়াচ্ছেন তা পড়ানোর যোগ্যতা তার আছে কিনা সেটা ছাত্রছাত্রী বা অভিভাবকদের জানা প্রয়োজন। এই প্রেক্ষিতেই তার নির্দেশ, রাজ্যকে প্রত্যেক শিক্ষক শিক্ষিকার যোগ্যতা কি তা সরকারের পোর্টালে আপলোড করতে হবে।
জ্যোতিপ্রিয়র জামিনের আর্জি ফের খারিজ, কেন্দ্রীয় সংস্থাকে আরও সময় দিল হাইকোর্ট। রেশন দুর্নীতিকাণ্ডে জ্যোতিপ্রিয় মল্লিক বৃহস্পতিবার ফের জামিনের আবেদন করেছিলেন, কিন্তু আবারও তার সেই আর্জি মঞ্জুর হল না। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডি জ্যোতিপ্রিয়র জামিনের আবেদনের বিরোধিতা করে আরও সময় চেয়ে নিয়েছে। সেই প্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষ তাদের আরও 4 দিন সময় দেন। এই মামলার পরবর্তী শুনানি আগামী 25 জুন। রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের শরীর ভালো যাচ্ছে না, এই কারণ দেখিয়ে এর আগে একাধিকবার জামিনের আবেদন করা হয়েছিল আদালতে, কিন্তু এখনো পর্যন্ত জামিন পাননি তিনি। তবে এই মামলায় বিপদ যে তার আরও বেড়েছে তাতে কোনো সন্দেহ নেই। সপ্তাহখানেক আগেই জ্যোতিপ্রিয় মল্লিকের হাতের লেখা পরীক্ষা করতে চেয়ে আদালতে আবেদন করেছিল ইডি। কেন্দ্রীয় সংস্থার দাবি, গ্রেপ্তারের পর এসএসকেএম হাসপাতালে থাকাকালীন জ্যোতিপ্রিয় বাংলা ও ইংরেজি মিশিয়ে লেখা একটি চিঠি মেয়েকে দেওয়ার চেষ্টা করেছিলেন। সেই চিঠিতে শাহজাহান এবং শঙ্কর আঢ্যর নাম লেখা ছিল। এই চিঠির সন্ধান পাওয়ার পরই ওই দুজনের বাড়িতে করা হয়েছিল তল্লাশি অভিযান। জ্যোতিপ্রিয় মল্লিক এই চিঠির কথা আপাতত স্বীকার করে নিলেও পরে তিনি বয়ান পাল্টাতে পারেন, এমন আশঙ্কায় তার হাতের লেখা পরীক্ষা করাতে চায় ইডি। বর্তমানে শাহজাহান এবং শঙ্কর আঢ্য দুজনেই রেশন দুর্নীতি মামলায় জেলবন্দি। অরবিন্দ কেজরিওয়াল জামিন পেলেন, ইডির আর্জি খারিজ হল আদালতে। বেআইনি টাকা লেনদেন তথা মদ কেলেঙ্কারি কাণ্ডে শেষমেশ জামিন পেলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। বৃহস্পতিবার এ ব্যাপারে দিল্লির নিম্ন আদালতে শুনানি ছিল। রাউস অ্যাভিনিউ কোর্টের অবসরকালীন বেঞ্চের বিচারক ন্যায় বিন্দু এই রায় দিয়েছেন। অনেকের মতে এই ঘটনা তাৎপর্যপূর্ণ। অনেকের মতে বিজেপি আশঙ্কা করতে শুরু করেছিল যে কেজরিওয়াল জেলে থাকায় দিল্লি ও পাঞ্জাবে কংগ্রেস আবার রাজনৈতিক জমি ফিরে পেতে পারে, কারণ কংগ্রেস ভোট বাক্স ভেঙেই কেজরিওয়ালের পার্টি স্ফীত হয়েছে। তাই কেজরিওয়াল তাড়াতাড়ি জামিন পেলেই মঙ্গল। ঘটনাচক্রে দেখা গেল সেটা খুব শীঘ্রই ঘটে গেল। এর আগে আপ নেতা সঞ্জয় সিংকে মদ কেলেঙ্কারি কাণ্ডে জামিন দিয়েছে আদালত। তবে একদা দিল্লির উপমুখ্যমন্ত্রী তথা আপ নেতা মনীষ সিসোদিয়া এখনও এই মামলায় তিহার জেলে বন্দী রয়েছেন। তার জামিনের আর্জি বারবার খারিজ হয়ে গেছে। লোকসভা ভোটের ঠিক আগে গত 21 মার্চ দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করে ইডি। 3 মাসের মধ্যেই রাজ্যে বিপুল পরিমাণে শিক্ষক নিয়োগ। সুপ্রিম কোর্টের পর এবার কড়া নির্দেশ হাইকোর্টের।
নিয়োগ দুর্নীতি নিয়ে চাপে রয়েছে রাজ্য। আদালতে একের পর এক মামলা। কোনো কোনো মামলার জল গড়িয়েছে সুপ্রিম কোর্ট পর্যন্ত। কোথাও হাইকোর্টের নির্দেশে চাকরি হয়েছে বাতিল, কোথাও আদালতের রায়ে সুতোর ওপর ঝুলছে হাজার হাজার শিক্ষকের ভাগ্য। তবে এসবের মাঝেই এবার রাজ্যে শিক্ষক নিয়োগ নিয়ে বড় নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। রাজ্যের সমস্ত প্রাথমিক স্কুলে বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের জন্য বিশেষ শিক্ষক নিয়োগ করতে হবে, এমনটাই জানিয়ে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজা শেখর মান্থা। বিচারপতির নির্দেশ, বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের স্পেশাল এডুকেটর নিয়ে সুপ্রিম কোর্টের যে নির্দেশ আছে তা মোতাবেক পদ তৈরি করতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। 3 মাসের সময়সীমা বেঁধে দিয়েছে আদালত। বিধাননগর পুলিশের কমিশনারকে বদলি করল নবান্ন, একাধিক জেলায় এসপি বদল। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রীর বৈঠকের পরেই বড় বদল রাজ্য পুলিশে। বিধাননগর পুলিশের কমিশনারেটের কমিশনার গৌরব শর্মাকে বদলি করল নবান্ন। পাশাপাশি বদল হলো একাধিক জেলার পুলিশ সুপার। লোকসভা নির্বাচন চলাকালীন যে 3 জেলায় পুলিশ সুপারদের সরানো হয়েছিল তাদের ফের পুনর্বহাল করল নবান্ন। পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া ও সুন্দরবন পুলিশের সুপারদের ফের বহাল করল নবান্ন। এসপি পুরুলিয়া হিসেবে অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, এসপি পশ্চিম মেদিনীপুর হিসেবে ধৃতিমান সরকার, এসপি সুন্দরবন কোটেশ্বর রাওকে পুনর্বহাল করল নবান্ন। বিধাননগর পুলিশ কমিশনার হিসেবে দায়িত্ব দেওয়া হলো মুকেশকে।